আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনারা বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনার ক্যাট কিং two point six pro original ক্যাটকিংয়ের box, অনেকে উল্টা মাল নামে চিনে। তো এই বক্সগুলোর বিস্তারিত আলোচনা করব এবং যতটুকু সম্ভব হয় আমি স্পিকারের নেট খুলে স্পিকারের কন্ডিশন এবং আউটসাইড কন্ডিশন দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি বিস্তারিত আপনারা এ টু জেড ক্লিয়ার হয়ে যাবেন। অনেক ভাই কি করেন, অল্প একটু ভিডিও দেখে ফোন দেন, ভাই এটার কন্ডিশন কি, এটার কি অবস্থা, একটু ছবি দেন। ভাই আপনাদের জন্য রেগুলার ভিডিও তৈরি করতেছি যাতে করে আপনারা দেখে ভিতরের কন্ডিশন ক্লিয়ার হয়ে যান। আর নিয়মিত যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমাদের চ্যানেল সম্রাট সাউন্ড বিডি এটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর ফেসবুক থেকে যদি দেখতে চান, আমাদের ফেসবুক পেজ দেওয়ানগঞ্জ সাউন্ড এটা ফলো করে দেবেন এবং ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের আরেকটা পেজ আছে, সেটা হলো সম্রাট সাউন্ড জামালপুর, এই পেজটা ফলো করে দিবেন। প্রতিনিয়ত যে আমরা লাইভে গিয়ে মালামালগুলো বিক্রি করে থাকি সেগুলোর ক্লিপ ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন বক্সের কন্ডিশন নেট খোলার পর এগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র পাঁচ থেকে সাত মাস ইউজ হয়েছে এই বক্সগুলা। চারটা স্পিকারের কয়েল অরিজিনাল আছে, একটা স্পিকারের কয়েলও চেঞ্জ হয় নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। অরিজিনাল ক্রসওভার, অরিজিনাল হাই, মানে এ টু জেড যা যা আছে সব কিছু অরিজিনাল আছে এবং সাথে জিন্সের জ্যাকেটও পেয়ে যাবেন। আপনারা শুধু নিবেন আর চালাইবেন। তো আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, যদি অনেক দূর থেকে দেখে থাকেন, যদি লোকেশন আসতে নাই পারেন, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামালগুলো সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। তো যতটুকু সম্ভব হইতেছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখতেছেন। বাকিটুকু দেখার ইচ্ছা হইলে সরাসরি আপনারা আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশনটা আবারও বলে দেই, আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান হইল বেলতলি বাজার রেলগেট। তো দেখতে পাচ্ছেন বক্সের সাইড কন্ডিশন, মানে আমি এ টু জেড, যদিও ভিডিওটা লং হইতেছে, আমি যতটুকু দেখানো যায় আমি আপনাদেরকে দেখাইতেছি, কারণ অনেক ভাই অল্প একটু ভিডিও দেখাই ফোন দেন। আমি তাদেরকে বলবো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের এক্সট্রা ছবিও নেওয়ার প্রয়োজন হবে না, আর আপনারা বলবেন না যে একটু ভিডিও কলে দেখান।
যাতে করে আপনারা দেখে ক্লিয়ার হয়ে যান। আপনাদের দেখার সুবিধার্থে আমাদের এই লং ভিডিওটা করা, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ক্যাটকিংয়ের two point six pro box. তো আমি দুইটা বক্সই আপনাদের যেভাবে দেখানো যায় সম্পূর্ণ আমি দেখানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখার পর যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, তো আপনারা চাইলে ভিডিও কলেও দেখতে পারবেন। তো জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখলেন বা দেখতেছেন, যতটুকু দেখানো যায় আমরা চেষ্টা করতেছি আপনাদের দেখানোর। একদম fresh condition, original Cat King two point six pro. আর এছাড়াও কোনো ভাই যদি সাউন্ড সিস্টেমের অথবা লাইটিংয়ের সম্পূর্ণ দোকানের মালামাল বিক্রয় করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন আমাদের কাছে, আবার আপনারা চাইলে আপনাদের দোকানের সম্পূর্ণ মালামাল বিক্রি করতে পারবেন। আমরা ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাকিটুক দেখার ইচ্ছা হইলে যারা আমাদের লোকেশনের আশেপাশে জেলায় আছেন সরাসরি চলে আসবেন আমাদের লোকেশনে। এক কথায় এই মাল বাজাইলে আপনারা বুঝবেন যে কেমন বাজে। আর ক্যাটকিং বক্স সম্পর্কে নতুন করে কিছুই বলার নাই। যারা এই বক্সগুলো চালান, বিগত দিনে চালাইছেন বা এখনও চালাচ্ছেন, আপনারা জানেন এটা সাউন্ড কোয়ালিটি কেমন, এটার প্রেশার কেমন। ঠিক আছে, এটা হেভি একটা প্রেশারের মাল, ডিজে সিরিজের জন্য সর্বোচ্চ ব্যাটার কোয়ালিটির মাল। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Samrat sound B D YouTube channel, Facebook page এবং টিকটক আইডির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।